আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন চিকেন বিরিয়ানি রান্না করতেছি। অলরেডি তেল গরম করে আমি পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচ, খাল এগুলো দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি। এই যে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু পানি দিয়ে দিব। এটা গরম পানি।
না, তাহলে যাইছি পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, হয়ে গেছে অলরেডি কতদিন আর কত দিয়ে আছে, তাহলে পরীক্ষাটা শেষ হয়ে না, তার পরীক্ষা শেষ হবে যে চার তারিখে চার তারিখে পরীক্ষা শেষ হবে, তোর যদি বড় আমরা আবার থাকুন না এই যে তাইকে ওলে আইসি যেটা হইনে জানে আমার আমার বিনা দাওয়াতে না আসা ওই।
রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম বাটা, কিশমিশ বাটা, গোলমরিচ বাটা, এটাও বাদাম বাটা। এবার আমি মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি বেশ কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি দিয়ে দেব বেশ কিছু সোয়াজের ফাঁকি।
আর যে সমস্ত কাম শিখিলে কমানি না, তাও সোয়া কি এত দেয় বেশি।
এই যে আমার মশলাটা কষানো শেষ, এবার আমি মাংসগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ।
ঢুকে আসলে নালা ফালতু নাকি করা হবে
এই যে আমার সব মাংস দেওয়া শেষ। এবার মাংসগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নেব।
তাছাড়া আমার নুরান লাগবো যাবো কারা কোন সময় করে আচ্ছা ভালো হয়েছে।
এখানে মোটমাট টোটাল আট কেজি মাংস আছে।
হ্যাঁ, জ্বালাইয়া খাই বুঝলি না,
এখন আমি রাঁধুনির বিরিয়ানি মশলাটা দিয়ে দিব।
সব বলে এসেছি একখানে সব জায়গায়।
এখানে আমি দুই প্যাকেট মশলা দিয়ে দিব। ছয় কেজি চালের জন্য আমি এখানে বারো কেজি পানি ফুটিয়ে রেখে ফুটালাম। এই যখন পানিগুলো ঢেলে তারপরে চালগুলো দিয়ে দেব। এই যে তেল গরম করে অলরেডি পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হলে আমি চাল দিয়ে দিব। এখন আমি কিছু আস্ত জিরা দিয়ে দিব।
সব কি করবো
এখন আমি চালের জন্য কিছু দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। আমি চালের চালগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ।
বললে একদিন ধরলে ভালো হতো।
আমি ধরি, আপনি আপনি করেন।
ঢেলে দেও, ঢেলে দেও।
লাল
এই যে আমি চালগুলো দিয়ে দিয়েছি, এবার বেশ ভালোভাবে মিশিয়ে নেব চালগুলো। এই যে আমার চালটা কষানো শেষ, এবার পানি দিয়ে দিয়েছি।
কুলাই দিছে না না এ লাইকে দেবেন লাগছে।
আমি মাংসের পরিমাণে লবণ দিয়েছি, এবার আমি চালের পরিমাণে বেশ কিছু লবণ দিয়ে দিলাম।
আগে বাগে চাদর ভর্তি দিতে। না তো নিয়ে আসতাম।
এখন আমি দিয়ে দেবো লেবু দিয়ে দুধ গুলানো। এই যে আমি এখন মাংসগুলো সব দিয়ে দিচ্ছি।
আর আমি নার্সি।
কমাই দিয়েছে পানি।
ও দবদবে জাল দুন না বলো।
হ্যাঁ, আর এক এই যে আমি এখন আর এক প্যাকেট মশলা দিয়ে দিব এখন, রাঁধুনির গুঁড়া মশলা। আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি।
পরে ভয়েস দিবি তাই।
এই যে আমার বিরিয়ানিটা পাটে পড়ে গেছে, এখন আমি ঢেকে দেব। বিসমিল্লাহ।
মেয়ারও চাকপার মন চাইছে খা।
এই যে এই যে আমার বিরিয়ানিটা আমি দমে রেখেছিলাম, এখন হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে ফেলবো।
খায়ও দেখাইতে, খায়ও দেখাই।
বিসমিল্লাহ।
এত শক্তি আমার নাই
এই যে এখন আমি এটাকে একটু দেখব উঠিয়ে।
যে হয়েছে কিনা। করে পলিথিন।
এই যে আমার রান্না শেষ এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।
কইলে না।